সকালে যদি রুটি বা পরোটা বানানো হয় তাহলে এটা টেনশন থেকে যায় যে এটা খাওয়ার জন্য সাথে কি বানাবো। তাই সব টেনশন শেষ করে আজকের একটা নতুন রেসিপি দেখাচ্ছি। একদমই শর্টকাট একটা রেসিপি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করব যে সবার ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই তোর রেসিপিটাকে তৈরি করার জন্য প্রথমেই যেটা আমার লাগবে সেটা হচ্ছে দুইটা ডিম। আপনারা যে পরিমাণে রুটি বা পরোটা তৈরি করবেন সেই পরিমাণে ডিমটা নিয়ে নেবেন। দুইটা ডিম দিয়ে তিন থেকে চারটা রুটি আপনারা অনায়াসে ভেজে খেতে পারবেন। এই তো আমি এখানে দুইটা রুটি দুইটা ডিম নিয়েছি। তারপরে আমি এখানে নিলাম অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ। তারপরে একটু দেব পেঁয়াজের কুচি। আপনারা যদি শুধু বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে এখানে মরিচটাকে অ্যাভয়েড করতে পারেন, বা যদি ঝাল খেতে পারে বাচ্চা সে অনুযায়ী দিবেন। আর যদি বড়দের জন্য তৈরি করেন তাহলে অবশ্যই ঝাল দিবেন, খেতে খুব ভালো লাগবে। আমি যেহেতু বড়দের জন্য বানাবো তাই আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আমার বাচ্চাও খেতে পারবে, কারণ তেমন একটা ঝাল হবে না দুইটা মরিচে। তারপর সুন্দর করে ডিমটাকে ফেটে নেব। আর এই রুটিগুলো কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম, যাদের ফ্রোজেন করা না থাকবে সাথে সাথে বানিয়ে তারপরেও কিন্তু ভেজে নিতে পারবেন। তাই আমার এই ফ্রোজেন পরোটাটাই আমি এখন ভেজে নিচ্ছি। যেভাবে করে আমরা পরোটা ভাজি সব সময় সেইভাবে করেই আমি দুই পাশ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। দুই পাশে হালকা কালার চলে এলে তারপরে আমি তেল দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর পরোটার কালার যদি সুন্দর হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয় দেখতে, আর একটা মুচমুচে ভাব থাকলে খেতেও ভালো লাগে। তারপরে এই যে আমি তেল দিয়ে সুন্দর করে দুইটা পাশকে ভেজে নিব। এখন সেই পরোটাকে তুলে রেখে তারপরে অল্প পরিমাণে একটু ডিম দিয়ে ডিমটাকে ছড়িয়ে নেব। তারপরে যখন ডিমের একটা সাইড একটু ভাজা হয়ে যাবে তার উপর আমি হচ্ছে পরোটাটাকে দিয়ে দিব, মানে যে পাশটা কাঁচা থাকবে সেটার উপর পরোটাটাকে দিয়ে দিব, তাহলে কিন্তু ডিমের সাথে পরোটাটা একেবারেই লেগে যাবে, খুলে আর আসবে না। তারপরে আবার উল্টে নিয়ে দুইটা পাশ সুন্দর করে ভেজে আপনারা এটাকে রোলও করে নিতে পারেন, আবার এভাবে একটা ভাঁজ দিয়েও নিতে পারেন। তো আমি আজকে এখানে চারটা পরোটা তৈরি করেছি, সেটার জন্য দুইটা ডিম বেস্ট ছিল। তো ভিডিওটা কেমন লাগলো, কার কতটা উপকারে এসেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে।